রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া ওলি আল্লাহ আলাইকুম, আসসালাতু ওয়াসসালামু আলাইকুম ইয়া মুর্শিদ মাওলা আলাইকুম। আসলে আমি এখানে যারা উপস্থিত আছেন সবাই মুর্শিদ মাওলা সম্পর্কে অনেক বেশি জানেন, গবেষক, তাদেরকে সামনে রেখে আমি কিছু বলবো সেই ধৃষ্টতা ছাড়া আর কিছুই না। তারপরও যেহেতু বলার জন্য অনুরোধ করা হয়েছে, আমি দুই একটা কথা বলে শেষ করব। মুর্শিদ মাওলা জীবনধারার ভিতরে নিবেদনে যে অধ্যায়, সেখানে লিখেছেন মহব্বতই শিক্ষার মূল মন্ত্র। ছোট্ট একটা কথা, মহব্বতই শিক্ষার মূল মন্ত্র। এখন আমরা শিখছি, পড়ছি, জানছি, বুঝতেছি, প্রথম কথাটাই আমরা নিজেদের চরিত্রের ভিতরে কতটুকু আনতে পেরেছি। এরপরে লিখছেন, আমি যাহাকে আপন মনে করি তাহারই হইয়া যায়। এখন আপন মনে করলে একজন পীর তার হয়ে যায়, তাতে আমার লাভ কি? আমরা এমন এক সামাজিক অবস্থার ভিতরে এসে পৌঁছেছি, আমরা অলি আল্লাহর কথা বলতে ভয় পাই, অলি আল্লাহর অনুসরণ অনুকরণ করলে সমালোচনার ভয়ে তারা তিরস্কার দেয়। অথচ হযরত খান বাহাদুর রহমতুল্লাহ বাপজান কেবলা নিজেই জীবন ধারা শেষ করার ভিতরে স্পষ্টভাবে লিখছে যে মহব্বতী শিক্ষার মূল মন্ত্র, সেই মন্ত্র থেকে আমরা কোথায় গেছি? আমরা মন্ত্রের মন্ত্র তো নাই। মিলাদ শরীফ সম্পর্কে বলতে গিয়ে বাপজান লেখছে, আজকাল মিলাদ শরীফের প্রচলন হয়ে গেছে, তাহা মাত্র রসম। আমি দেখতেছি টাইম টাইম শুরু করে আমরাও সেই রসমের ভিতরে পড়ে গেছি। মিলাদে আসলাম আর কতক্ষণে গেলাম এই চিন্তা অস্থির থাকি আমি নিজেও, যে মহব্বতী শিক্ষার মূল মন্ত্র, সেই মন্ত্র আমাদের ভিতরে ঢুকতেছে না। কারণ আমরা যারা মানুষের শিক্ষা দেয় আমাদের ভিতরে সে মহব্বত নাই। কারণ বাপজানের জায়গায় লাগছে, যাদের হৃদয়ের ভিতরে আল্লাহ তাআলার রহমত থাকে তাদের মনোজাত, তাদের কথায় তাসির হয়। আমাদের মনোজাতেও তাসির হয় না, আমাদের কথা তাসির হয় না। Because কারণ আমরা মুখে বলি একটা, অন্তরে ধারণ করি আরেকটা। যেমন মনে করেন সামাজিকভাবে প্রচলিতভাবে প্রত্যেকটা, আমি সংক্ষিপ্ত আকারে বলবো, প্রত্যেকটা মানুষ আমরা নামাজ পড়ি।
নামাজ যখন আমরা পড়ি, তাহলে ওহাবি হোক, খারিজি হোক, পীররে মানুক না মানুক, যেই যত ফেকরা আছে, তিয়াত্তর ফেকরা মানুষ, প্রত্যেকটা মানুষ নামাজ পড়ে। নামাজের ভিতরে প্রথমে আলহামদু সূরার ভিতরে আমরা প্রার্থনা করতেছি, আমার ওই পথে চালাও যেই পথে তোমার নেয়ামত প্রাপ্ত বান্দারা তোমার কাছ থেকে নেয়ামত পেয়েছে। নেয়ামত প্রাপ্ত বান্দা কারা? নবীর রাসূলুল্লাহ, আল্লাহর ওলিরা। এরপরে নামাজ শেষ করে ওলি আল্লাহর সম্পর্কে ও উল্টা পাল্টা সমালোচনা করি, তাইলে কি নামাজ হইতাছে? নো। এরপর দেখেন, এরপর আপনি আসেন আত্তাহিয়াতুর ভিতরে আসেন। আমরা প্রত্যেক মুসলমান আত্তাহিয়াতু মুখে মুখে পড়ি, অন্তর দিয়ে পড়ি না। আত্তাহিয়াতুর ভিতরে বলতে একটা পর্যায়ে আছে, আমি পুরোটা বলতেছি না, সময় হবে। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আমরা কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো যখন আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু বলি, কয়জন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খেয়াল করে মনে করে? কয়জন বুকে হাত দিয়ে বলতে পারবো যে আমি যখন আত্তাহিয়াতু নামাজের ভিতরে আসসালাতু মেরাজুল মুমিনিন, নামাজ হইলো মুমিনের মেরাজ, আমি যখন নামাজের ভিতরে নবীর সালাম দিলাম তখন আমার মনটা কোথায় থাকে? এখানে ক্ষান্ত না। এরপরে আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদুল্লাহিস সালিহিনা। এইখানে কিন্তু বাপ জানাই পড়ে। আপনি মনে করেন আপনি সলেহীন, নো। আমি মনে করি আমি সলেহীন, নো। সলেহীন কারা? আল্লাহর ওলিরা। ওলিদের আলোচনা আল্লাহ নামাজের ভিতরে দিয়েছে। সূক্ষ্মভাবে চিন্তা করলে বুঝতে পারবেন। এই যে মহব্বতের শিক্ষার মূল মন্ত্র, এই মহব্বত যদি, নামাজের মহব্বত যদি আমাদের ভিতরে ঢুকাইতে পারি আমরা, তাহলে আল্লাহ রসুল আল্লাহ সবাইকেই পাওয়া যায়। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক এনায়েত করুক। আমি সময় নিচ্ছি না। এই আমলটা যেন অন্তত আমরা সবাই তো নামাজটা পড়ি, এর ভিতরেই তো মারফত আছে, শরীয়তের ভিতরেই মারফত আছে, মহব্বত তো এই নামাজের ভিতরে আছে। আমরা আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন করি, সকল প্রশংসা আল্লাহ, আর চিন্তা করি ব্যবসা, মানে আল্লাহর জায়গায় ব্যবসা নিয়ে আসি, প্রশংসা করতেছি আল্লাহর সামনে দাঁড়া করাইয়া, আর আমরা নামাজ পড়ি। আমরা যদি চিন্তা করি, আমরা যদি মহব্বত করি, প্রত্যেকটা কিয়ামতের ময়দানে বলা হচ্ছে, হুজুররা বলা ভালো বলতে পারবে যে যার যার ইমাম সহ তারা হবে। যেমন আমি ওহাবি খারিজি বুঝি না, যেই মসজিদে যাই একটু দেখো বেহাজার মসজিদ মাওলা, মানে আমার সামনে যে হুজুর আছে পড়ায় পড়াও, এই যে তারা নামাজ পড়ছি, যে পড়ায় পড়াও আমার আপত্তি নাই, আমার মুর্শিদ আমার সামনে, আমার সামনে খেয়াল করা সে আমার নামাজ পড়ে যাচ্ছে। এই খেয়ালটা যদি কবে ভিতরে আনতে পারি ইনশাআল্লাহ মুর্শিদ মাওলা গেছে মহব্বতের শিক্ষার মূল মন্ত্র, সেই মন্ত্রে আমরা ঢুকতে পারবো। দোয়া করবেন আমাকে, আমি আগামীকাল হয়তো দেশে বাইরে যাবো, যেন সুন্দরভাবে আবার আপনাদের মাঝে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।